ও মা, এ কেমন ধারা বউ গো? বর পড়ে গেছে, বউ হাসে, কোথায় লেগেছে কিনা দেখবে তা না। ছি ছি ছি।
দাঁড়াও, আমি ধুয়ে দিচ্ছি। এসো, এসো আমার সাথে, এসো।
এখন আমি আসি কর্তা। ওই কিছু দূর গেলে আপনি দুটো পথ পাবেন। জঙ্গলের পথটা বাঁদিকে, ওই পথেই গেলে মেদিনীপুর আপনি তাড়াতাড়ি পৌঁছবেন। আর ঘুর পথে গেলে পরে
আমরা জঙ্গলের পথেই যাব। ওখানে কি কোনো চটি পাবো?
হ্যাঁ তা পাবেন, সেখানে পালকিও ভাড়া পাবেন। এখন হাঁটা লাগান।
ঠিক আছে, তুমি অধিকারী মশাইকে আমাদের সংবাদ দিও। এসো, চলো।
পথিক, ওঠার চেষ্টা করো পথিক, এসো।
পারছি না তো, পা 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 আটকে গেছে।
ওঠার চেষ্টা করো পথিক, উঠে এসো তুমি, উঠে এসো।
জোয়ার আসবে, আর থাকলে, আর পারে থাকলে ভেসে যাব। তুমি তুমি উঠে যাও কপালকুণ্ডলা, তুমি আমার জন্য অপেক্ষা করো না।
এ হয় নাকি? তোমাকে না নিয়ে আমি যাবো না পথিক। উঠে এসো, এসো।
তুমি চলে যাও, আমার জন্য অপেক্ষা করো না তুমি।
তুমি এখানে দাঁড়াও পথিক। এই নাও, এই নাও লাঠিটা ধরো। এসো, উঠে এসো, এসো, উঠে এসো, এসো।
আজ তুমি আজ তুমি আবার আবার প্রাণ বাঁচালে। আজ তুমি না থাকলে আমার মরণ নিশ্চিত ছিল।
তুমি আমার স্বামী তো?
কর্তামা কর্তামা, আমি বলছিলাম যে।
দিলি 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 তো মঙ্গল ঘরটা উল্টে দিলি তো হতচ্ছাড়ি।
কি করলি তুই? এই ঘরছে নবসাগর যাত্রার দিনে তার মঙ্গল কামনায় রাখা হয়েছিল, তবে কি আমার নবর কোনো বিপদ?
কর্তামা, কর্তামা, দত্তমশাইকে দেখলাম এই বাড়ির দিকে আসছেন, আর সঙ্গে মেলা লোকজন।
আর নব নব নবকে দেখলি না?
না, আছে না তো ভিড়ের মধ্যে। আমি আসলে দূর থেকে দেখে খবরটা দিতে আসলাম।
কি করিস কি, ভালো করে খুঁজে দেখবি না? নব নব কই? কি হলো, আপনারা চুপ করে আছেন কেন? আমার নব কোথায়?
নেই, সে আর নেই।
নেই মানে? কোথায় সে? কি হয়েছে তার?
কি করে বলি, কি করে বলি সেই দুঃখের কথা? ওই সামন্ত,
আগে কথা
তুমিই বলো, তুমি তো নিজের চোখে সবকিছু দেখেছো।
শুধু দেখেছি, ওই দৃশ্য ভাবলে ভয়ে এখনো আমার হাত পা কাঁপে। একটা হাত আটেক বিশাল বাঘ নবকুমারকে টানতে টানতে গভীর জঙ্গলে নিয়ে গেল।
আমরা কিচ্ছু করতে পারলাম না।
বাঘটা মোটেই আট হাতের ছিল না। একটা আট হাতের বাঘ বাঘকে ওই নবকুমারকে টেনে জঙ্গলে নিয়ে যেতে পারে নাকি? বাঘটা চোদ্দ হাত ছিল।
ওই হলো, আমি তো কপাল গুনে বেঁচে গেছি। আরে বাঘটা তো প্রথমে আমাকেই তাড়া করেছিল।
চেপে যাও।
জঙ্গল? হ্যাঁ, নব জঙ্গলে গেছিল কেন?
রান্নার জন্য কাঠ আনতে আমি অনেকবার বারণ করেছিলাম, আমার কথা শুনল না। বলল, দত্তজামশাই এতগুলো মানুষ না খেয়ে থাকবে, আমি চাই। হায় রে, মানুষের উপকার করতে গিয়ে নিজের প্রাণটাই হারালো।
বড় বউ, বড় বউ, কি হলো রে তোর? বড় বউ, বড় বউ, বড় বউ, ও বড় বউ,
মা, মা চোখ খোলো মা,
মা, বড় বউ, ও বড় বউ, ওরা হাঁ করে দেখছিস কি তোরা?
চোখ খোলো মা।
যা যা জল আন, পাখান বাতাস করতে হবে। বড় বউ, ও বড় বউ, এ কি সর্বনাশ হলো রে আমাদের।
মা, ও মামা চোখ খোলো না মা।
মা গো মা, এ কি হলো? আমি তো সত্যি সত্যি নবর মরণ চাইনি। নব না থাকলে আমার গণেশকে বিষয় আসা সব শেখাবে কে? সব তো নরেন হাত করে নেবে।
না, নবর কিচ্ছু হতে পারে না। আমার ভাইয়ের কিচ্ছু হতে পারে না। আমার ভাই ফিরে আসবে, নব ফিরে আসবেই মা, ফিরে আসবেই।
তখন তো খুব লাফ দিয়ে নৌকা থেকে নামলে, এখনই খালটা পেরাও দেখি কেমন পারো।
এ আবার না পারার কি আছে, খুব পারবো।
তাহলে পার হও, দেখি তোমার কত বুদ্ধি।
এতে আবার বুদ্ধির কি আছে, জোরে একটা লাফ দিলেই হলো।
জঙ্গল রানী চলল ছেড়ে নিজের জঙ্গল খানি, পথের শেষে আছে মুক্তি জানি সে তো জানি।
বাহ, ভারী মিষ্টি সুরেলা কণ্ঠ তো।
ভয় বুঝি গো পালাবে অনেক অনেক দূর।
এই জঙ্গলে এমন গান কে গায়?
এগুলো কি যায়?
ওগুলোই পালকি, আমাদের ওই পথ ধরেই এগোতে হবে। চলো।
চলো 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 পাল্টাই।